বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি একটি ইটের ভাটায়। এই ইটের ভাটায় শ্রমিকদের যে জীবন, শ্রমিকদের আয় রোজগার, এই সিজন ভরা যে কাজকর্ম, আমি সেগুলো আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। শ্রমিকরা এই সিজনের পরে, এই যে মৌসুমটা চলতেছে, মৌসুমের পরে আসলে কি করে, কিভাবে তাদের জীবন চলে, সেই জিনিসগুলো জানাবো। পাশাপাশি জানাবো তাদের যে এখানকার জীবন, থাকা খাওয়া যে কি অবস্থা, সেগুলো আপনাদেরকে একটু সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখানে অনেক বড় একটি ইটের ভাটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখাই। বিশাল একটি ইটের ভাটা, এখানে কয়েকশো শ্রমিক এই ইটের ভাটায় কাজ করে। এই শ্রমিকগুলো আসলে এখানকার লোকাল না, স্থানীয় না। এই শ্রমিকগুলো বিভিন্ন জায়গা থেকে এসে এই সিজনে এই ইটের ভাটায় কাজ করে এবং এই সিজনটি যখন শেষ হয়ে যাবে তারা মূলত আবার যার যার বাড়িতে ফিরে যাবে। তো সেই শ্রমিকদের নিয়ে আজকে আমার এই আয়োজন, আশা করি সাথে থাকবেন। আমি সেই শ্রমিকদের সম্পূর্ণ চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
যে মানুষগুলো দিনরাত পরিশ্রম করে আমাদের এই শহরকে সাজাতে সাহায্য করে, যাদের রক্তঘামের বিনিময়ে আমরা বড় বড় দালান কোঠা নির্মাণ করি, সেই মানুষগুলো তাদের ন্যায্য মজুরি পাচ্ছেন কি না সেটা জানার চেষ্টা করব। এসব ইটভাটায় পুরুষ শ্রমিকের পাশাপাশি বহু সংখ্যক নারী শ্রমিকরাও কাজ করে। তাদের মজুরি বৈষম্য কতটা এখানে সেটাও আমরা জানার চেষ্টা করব। আমরা কিছু শ্রমিকের সাথে কথা বলবো আজকে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব তারা আসলে এই ইট ভাটাগুলোতে কাজ করে তারা কেমন আছে।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ সাইদুল গাজী।
আপনি কি এই জায়গায় শ্রমিক? এই ইট ভাটার?
এই জায়গায় শ্রমিক ইট।
আপনি কি কাজ করেন এখানে? আপনার কাজ ইট তৈরি করেন না?
আমি এই জায়গায় ইট তৈরি করি।
কি হিসেবে পয়সা পান এখানে?
এ আছে আপনার হাজার হিসেবে পয়সা ভাই, হাজার 300 টাকা পিস হিসেবে, 30 পয়সা পিস।
হাজিরা, মানে ইটের পিস হিসেবে নাকি হাজিরা? 30 পয়সা পিস। আচ্ছা, প্রতিদিন কতগুলো ইট কাটতে পারেন আপনি?
ওই 2000 3000
2000 3000 করতে পারেন। থাকা খাওয়া কি নিজেদের না ফ্রি?
নিজেদের।
নিজেদের। ভাটা মালিক থাকতে জায়গা দেয়?
ভাটা মালিক থাকতে যাবে
আচ্ছা, এই সিজনটা কয় মাস চলে?
5 মাস।
5 মাস। এরপরে কি করেন আপনি?
এরপরে রিক্সা চালাই, কিষেন দিই, সব ধরনের কাজ কামই করি।
মানে বসে সারা বছরই কাজ করেন।
সারা বছরই কাজ করা লাগে।
আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কয়জন?
সদস্য সংখ্যা 4 জন, আর বাপ দিয়ে 5 জন, মোট 5 জন।
5 জন। এতে কি আপনার সংসার চলে?
ওই কোন রকম টেনে টুনে চলে, একদম ভালো চলে না, দিনাদায়ী হইতে হয়।
টানে টুনে চলে, দেরাদাই হইতে হয় এরকম কি?
এই দিনার জন্যই তো ভাটায় দাদন নিয়ে আছি।
ওভারঅল কি ভালো আছেন না কষ্টে আছেন?
মোটামুটি যা আছি ভালোই আছি, দেশে খাইয়ে দাইয়ে, না বেশি হয় না কম হয়, সেরকম কিছু না।
ভালো আছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা, আমার সামনে যে বাসস্থানগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অস্থায়ী যে বাসস্থান, এখানে মূলত ইটভাটার যে শ্রমিকরা রয়েছেন সেই শ্রমিকদের জন্য এই বাসস্থানগুলি ভাটা মালিক করে দিয়েছেন। এই পুরো সিজনটা শ্রমিকরা মূলত এই ঘরগুলোতে থাকবে এবং সিজন শেষ হলে যে যার বাড়িতে যেয়ে আবার অন্য কাজ করবেন। আবার সেই বাসস্থানগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আসলে যে তারা কিভাবে এখানে থাকেন এবং এটা কতটা মানবতার জীবন তাদের, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বন্ধুরা, আমি তাদের অস্থায়ী শ্রমিকদের যে অস্থায়ী বাসস্থান সেগুলো একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু কতটা কষ্ট করে ওনারা। একজন মুরব্বী চাচা, উনি ভাত খাচ্ছেন, আমি ওদেরকে দেখাই। এই ঘরগুলো একদম অস্থায়ী ঘর। এই সিজনটা পুরো এখানে থাকবেন আপনারা, তাই তো? কয় মাস থাকে এই সিজন? 4 মাস, 6 মাস। এই 6 মাসের পরে আবার বাড়িতে চলে যাবে। আচ্ছা, ধন্যবাদ চাচা, আপনাকে বিরক্ত করলাম। এই হচ্ছে তাদের বাসস্থান। এই ছোট একটি ফুটফুটে বাচ্চা এখানে ঘুমিয়ে আছেন এই ঘরটির মধ্যে। তার মা বাবা হয়তো কাজ করছেন ভাটায়। এই ঘরগুলোতে ঝড় বৃষ্টি, এই প্রচন্ড শীতের মধ্যে তারা রাত্রি যাপন করেন। একটু দেখাই যে অস্থায়ী ইট দিয়ে কিন্তু ঘরগুলো করা হয়েছে, পাশে ইটের কাজ চলছে, আর এগুলো হচ্ছে তাদের বাসস্থান। আপনি বাড়ি কোথায় চাচি?
শুকনাগো।
চুকনগর।
হুম।
আপনি কাজ করেন এখানে?
হ্যাঁ,
এ বয়সে কাজ করতে পারেন?
ও রান্না করি।
আপনি রান্না করেন?
হ্যাঁ।
কতজন শ্রমিকের রান্না করেন?
হ্যাঁ,
কতজন শ্রমিকের রান্না করেন?
তা 10 জন।
10 জনের।
হুম।
আপনারা বেতন দেয় কত?
ওই সপ্তাহে দিয়ে 1500।
সপ্তাহে 1500। আর খাওয়া দেয়? আচ্ছা, তো এতে কি আপনি ভালো আছেন, চলতে পারেন?
হ্যাঁ, চলতে পারিনি, তা ওই চলতে গরিব মানুষের আর কি আজ
গরিব মানুষের আর কি, আর এই অনেক।
থাকেন কোথায়? এখানেই?
হ্যাঁ।
এখানেই থাকেন না? এই 6 মাস এখানেই থাকবেন?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চাচি। আজকে কি রান্না হয়েছে?
আজকে রান্ধিছি হইতেছে ওই সিম রান্না করেছি।
শুধু সিম?
হুম, আর কিছু না।
শুধু সিম আর ভাত এ দিয়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, গরিব মানুষের যা করলি হয় তাই
শ্রমিকরা ভালো মন্দ খায় না?
খায়, সব দিন তো আর পারে না।
সব দিন তো আমরাও পারি না, কিন্তু ভালো মন্দ খায় নাকি কোনো রকম খেয়ে বেঁচে আছে?
ও কোন রকম খেয়ে বাইসি পয়সা তো বাঁচাইতে হবে, বাড়ি তো বউ সংসার আছে, ছেলে মেয়ে আছে না।
এখানে অনেক কষ্ট করে তারা শ্রমিকরা, না?
হ্যাঁ, কষ্ট, প্রচুর কষ্ট করে।
কষ্টে ভাটার কাজের কষ্টের কোনো শেষ নেই।
আচ্ছা চাচি, ধন্যবাদ। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি।
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চুকনগর।
চুকনগরে না? এখানে কত বছর কাজ করেন আপনি?
এখানে এই মানে প্রথম বছর আইছি, এর আগে আমাকে চুকনগর ওইদিক কাজ করিস।
এখানে এই 6 মাসের যে পুরো সিজনটা থাকবেন এখানে, আপনি বেতন পান কত এখানে?
হ্যাঁ অবশ্যই। আমার ওই বেতন ওঠে ওই 3000 3500 এরম সপ্তাহে।
সপ্তাহে 3000।
আমি ভ্যান চালক।
আচ্ছা, এই যে এখন তো তাহলে মাসে 12-13 হাজার টাকা হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে কি কাজ করেন আপনি?
এরপরে রোডে ভ্যান চালাই।
ভ্যান চালান। সংসারে কয়জন আছে?
সংসারে তিনজন।
তিনজন আছেন। আচ্ছা, এই যে ভাটার কাজটা কি অনেক কষ্টের, পরিশ্রমের?
কষ্টটা এ কষ্টের শেষ নেই। ফজরের আদান দিলে উঠে আর মাগরিবের আদানের সময় শেষ।
এই পর্যন্ত একভাবে কাজ করতে হয়।
একভাবে কাজ করতেই আছে।
আপনি ভাটায় মূলত কি কাজ করেন?
আমি বাটায় কাঁচামাল টানি।
কাঁচামালটা নেন, এই যে ইট বানাতে যায়
হ্যাঁ, কাঁচা ইটে ইট ওই চেম্বারে লোড দিতে হয়।
চেম্বারের লোকদের, এখানে থাকা খাওয়া কি একটু কষ্ট হয়ে যায়?
কষ্ট ভাই, সে কথা রাত্রি ছেলি বিলি নেই, কষ্ট তো অবশ্যই হবে, কাজ করতে আসি কষ্ট হবে না।
আচ্ছা ভাই, একটু এই যে ছোট ছোট বাচ্চারা আছে অনেকের সাথে, অনেক মায়েদের সাথে, এই বাচ্চাগুলো এখানে কিভাবে লালন পালন হয়? এরা
কিভাবে ওই খেলা করে, ওই পটের ভিতরে খেলা করে, তারপরে শীত শীত বর্ষা সব গিভারে, তো কিছু করার নেই তো।
দুঃখী মানুষ আছে, দুঃখী মানুষ আছে, গরিব মানুষ।
গরিব মানুষ, গরিব যে আমাকে তো আর ওই পাঁচতলা দালানের ঘরে আমাকে থাকা সম্ভব না। আমরা আমাকে যে অবস্থা,
পাঁচতলা থাকলি তো থাক।
আমাকে এখন বুঝতে তো পারতেছেন, সবাই শুয়ে থাকে আর আমরা ফজরে আজান দেওয়ার আগে উঠি কাজ করি, তাহলে আমাকে অবস্থা কি বুঝতে তো পারতেছেন।
অনেক কষ্ট করেন আপনারা।
অনেক কষ্ট, মানে সে কষ্টের শেষ নেই।
আপনার ধন্যবাদ ভাই আমার সাথে কথা বলার জন্য। আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের কষ্ট দূর করে দিক, কাজ কাম করেন, ভালো থাকেন। ধন্যবাদ।
আচ্ছা।
বন্ধুরা, এই যে আমার পাশে যে ব্রিজটি দেখছেন এটি হচ্ছে শোলমারি নদী। শোলমারি নদীর উপরে একটি কাঠের ব্রিজ এখানে নির্মাণ করা হয়েছে। এখানে একটি বড় খেয়াঘাট ছিল কোনো এক সময়। এই খেয়াঘাটের পাশেই কিন্তু এই ইটভাটাটি গড়ে উঠেছে। এই ইটভাটা আপনারা সরকারিভাবে অনুমোদন আছে কি না বা এটার বাংলাদেশে আর হবে কি না সেটা আমি আসলে ওইভাবে বলতে পারবো না। তবে একটা জিনিস আমি দেখতে পেয়েছি, এই ইটভাটার শ্রমিকরা কিন্তু এই খালের থেকে মাটি কেটে তারপরে কিন্তু এই ইট নির্মাণের জন্য তাদের চেম্বারের মধ্যে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি যে এখানে পুরুষ শ্রমিকের পাশাপাশি বহু সংখ্যক নারী শ্রমিকও কাজ করে। আমি তাদের মজুরি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। একজন নারী শ্রমিক রয়েছেন, আমি সেই নারী শ্রমিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তিনি ন্যায্য মজুরি পাচ্ছেন কিনা এবং পেলেও তিনি কত টাকা বেতন এখানে পাচ্ছেন, আমি সেটা একটু জানানোর চেষ্টা করব, আপনাদেরকে একটু দেখাবো।
আপা ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনি কি এই ভাটায় কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
কতদিন ধরে কাজ করতেছেন এই ভাটায়?
এই মনে করেন 1-1.5 মাস আইছেন।
একজন।
এক দেড় মাস ধরে না? বেতন পান কত করে আপনি?
হ্যাঁ। এই বেতন মনে করেন হচ্ছে এই দাদন নিয়ে তো এই জন্যই কম হয়।
দাদন নিয়ে থাকলে কেমন হয় বেতন?
300 টাকা করে হলে আছে, 100 টাকা করে দে হাজারে।
হাজারে 100 টাকা।
হ্যাঁ, হাজারে 100 টাকা।
এতে কি আপনার সংসার চলে? এই যে বাচ্চাটা তো আপনার, এই বাচ্চা নিয়ে, বাচ্চার বাবা এখানে আছে, দুজনই কাজ করে,
হ্যাঁ, ওই চলে। হ্যাঁ আছে। হ্যাঁ, দুজনেই কাজ করে।
পোষায় এতে আপনাদের চলে সংসার?
ওই চলে সেরকম।
কষ্ট করে চলতে।
হ্যাঁ।
তাহলে আপনাদের মজুরিতে কি ঠকানো হচ্ছে মনে হয়? মজুরি কম কম দিচ্ছে?
হুম। না, সেরকম তো মনে হচ্ছে না। এই দাদন নেওয়া তো এই জন্যই, দাদন নেওয়া এই জন্যই হচ্ছে 100 টাকা করে দেয়।
ডেলি 300 টাকা দিলে তো কমই হচ্ছে। দাদন কোন সময় নেন আপনারা?
কোন সময় নেছে তা তো আমি জানি না, আমাকে ওর আব্বু নেছে।
তো আব্বু না, সিজন যখন শেষ হয়ে যায় তখনই তো দাদন দেয় নাকি?
হ্যাঁ। হ্যাঁ, কাতি মাসের দিকে দে।
আচ্ছা, ধন্যবাদ আপা।
প্রিয় দর্শক, আপনারা এই মহিলা শ্রমিকের মাধ্যমে জানতে পারলেন যে এখানে একটা দাদন প্রথা চালু আছে, যে প্রাচীন যুগে যে দাদন প্রথা চলতো সেটি কিন্তু এখনও বিদ্যমান আছে আমাদের দেশে। ওনারা এই সিজনের পরে যখন শ্রমিকরা বেশ কষ্ট থাকে, কোনো কাজকাম থাকে না, তখন সাধারণত ইট ভাটা মালিকদের কাছ থেকে ওনারা অ্যাডভান্স কিছু টাকা নিয়ে থাকেন, আর মালিক পক্ষ সেই সুযোগে এই যে শ্রমিকদের কিন্তু ঠকায়, এই শ্রমিকদের কিন্তু ন্যায্য মজুরি দেয় না এবং খুব অল্প সংখ্যক টাকায় কিন্তু তারা সেই শ্রমিকদেরকে পেয়ে যায়। একজন শুনতে পেলেন যে 300 টাকা পাচ্ছেন একজন শ্রমিক।
আপা ভালো আছেন?
ভালো।
আপনি এই ভাটার শ্রমিক, কি কাজ করেন আপনি?
ইট কাটে।
ইট কাটেন।
হ্যাঁ,
কত করে টাকা পান?
হাজারে 300।
আচ্ছা, ইট কাটার যে এইটা, এটা কি পুরুষ মহিলা সবাই সমান পায়?
হ্যাঁ,
সবাই সমান। আপনি প্রতিদিন কয় হাজার ইট কাটেন?
ওই 2000 2500।
আচ্ছা, এই যে সিজন শেষ হয়ে যায় 6 মাস, এই 6 মাস পরে কি করেন?
6 মাস পরে কিছু করি না।
বাড়িতেই থাকেন।
হ্যাঁ,
এই 6 মাসের আয় রোজগারে কি আপনার সংসার চলে?
ওই কোনো কায়দা।
কষ্ট হচ্ছে। কি খাইছেন আজকে দুপুরে?
টমেটো রান্না করলাম।
কষ্ট করেই চলতে হচ্ছে না?
গরিব মানুষ বলে কথা, গরিব মানুষের যে হালে চলতে হয় সেই হালে।
আচ্ছা আপা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই যে আমার সামনে যে যুগলকে দেখছেন, ওনারা স্বামী স্ত্রী দুজনই এই ইট ভাটায় কাজ করেন। এক একটি ইট তৈরি করলে ওনারা 30 পয়সা করে পান। দুজনে হয়তো, আমি কথা বলে জানতে পেরেছি, হয়তো 1500 থেকে 2000 ইট একদিনে তারা কাটতে পারেন। তাতে তাদের বেতন হয় 600 টাকা, মানে এক একজনের মজুরি হচ্ছে আপনার 300 টাকা করে। এই হচ্ছে আমাদের দেশের ইটভাটা শ্রমিকদের আসলে মূল কাহিনী। ওনারা সিজন শেষে যখনই আপনারা মালিক পক্ষ থেকে কিছু টাকা অ্যাডভান্স নেন, সেই অ্যাডভান্সের সুযোগেই তারা কিন্তু কম মূল্যে এখানে শ্রম বিক্রি করতে বাধ্য হন। এটাই হচ্ছে আসলে বাস্তবতা আমাদের দেশের। আমি আরও কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকবেন দয়া করে।
সকাল শুরু হয়ে গেছে, শ্রমিকদের ইট তৈরির কর্মব্যস্ততাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি এই বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, শ্রমিকদের জীবনমান। আমি একটু এই যেখানে ইট পোড়ানো হয় সেই পোড়ানো শ্রমিকদের ওই স্থানটিতেও যাব এবং আপনাদেরকে সেটিও একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা চলে এসেছি একেবারে ইট যেখানে পোড়ানো হয় সেই চুলো বলে আমরা সেই চুল্লির একেবারে উপরে। এখানে দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা এই চুলার মধ্যে কয়লা ঢালছেন। আমি এই শীতের মধ্যে যে কি প্রচণ্ড পরিমাণে তাপ এখানে, আপনারা আসলে বুঝতে পারবেন না ব্যাপারটা। সেই তাপের মধ্যেও কিন্তু শ্রমিকরা অনেক পরিশ্রম করে কিছু টাকার বিনিময়ে তারা কিন্তু এখানে কাজ করছেন। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই যে শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য আপনারা একটু খেয়াল রাখবেন এবং যে শ্রমিকরা এত পরিশ্রম করছেন তাদের সাংসারিক সুখের জন্য সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, তারা যাতে ন্যায্য মজুরি পায় সেটা নিশ্চিত করবেন।